অনির্বাণ রায়কে বাঁচাতে গিয়ে চরম এক ঝুঁকির মুখে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। গুন্ডাদের হাতে মার খাওয়ার পর অঝরে রক্ত পড়তে থাকে অনির্বাণের মাথা থেকে। তখন এটা দেখে রাই কাঁদতে থাকে আর বলতে থাকে যে অনির্বাণ, তোমার অনেকটা কেটে গিয়েছে কপালে। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে এই কাটা তো কোনো কিছুই না, মনের যে ক্ষতটা হয়েছে সেটা কি করবে রাই, কি সেটা কি করে বলো তো? তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তোমার মনের ক্ষত তো আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি, তাই সেটা আটকানোর সাধ্য তো আমার নেই, তাই যেটা আমি দেখতে পেয়েছি আমি সেটাকে আটকানোর চেষ্টা করবো অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, এরকম করে তো হাজারবার মলম লাগালেও তুমি আমার মনের ক্ষত কোনো মতেই মেটাতে পারবে না, তুমি বরঞ্চ আমার কাছে ফিরে আসো, সেটাতেই অন্তত আমার ক্ষতটা কিছুটা হলেও ভরে যাবে। তখন রাই বলতে থাকে সেটার কোনো মতেই সম্ভব না, কিন্তু তুমি আমার জন্য যে ঝুঁকিটা নিয়েছো সেটা কিন্তু মোটেও কাম্য ছিল না, কারণ এখন তুমি বাড়ি ফেরার মাত্র তোমার মা কিন্তু অবশ্যই জিজ্ঞেস করবে যে তোমার এই অবস্থা কী করে হলো, তখন তুমি কী জবাব দিবে বলো? তখন অনির্বাণ বলতে থাকে যে নিজের স্ত্রীকে রক্ষা করার জন্য যে কোনো রিস্ক নিতে আমি রাজি আছি, সেটা যত যাই খারাপ হয়ে যাক না কেন সকল ঝুঁকি আমি নিতে একদম রাজি আছি। যখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুমি নিজে থেকে যতই ঝুঁকি নেওয়ার চেষ্টা করো না কেন আমি মোটেও ওই জিনিসটা চাই না, আমি স্বাবলম্বী হিসেবে নিজের পথটা নিজেই বেছে নিয়েছি, তাই আমি নিজেকে রক্ষা করার জন্য যথেষ্ট পরিমাণে সক্ষম। তখন অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ, তুমি যে নিজেকে রক্ষা করার জন্য কতটাই সক্ষম সেটা তো আমি আজকে দেখতেই পেয়েছি, তোমার কি প্রয়োজন ছিল এই অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার জন্য, শর্টকাট নেওয়ার কি মানে বলো তো রাই? তুমি যেখানে জানো যে তুমি নিজেকে কোনো মতে রক্ষা করতে পারবে না, উল্টো বিপদের মুখে পড়ে যাবে, তা সত্ত্বেও এই জিনিসটা করার কি খুব বেশি প্রয়োজন ছিল? তখন রাই বলতে থাকে যে আমি তোমার মুখ থেকে কোনো রকম কোনো জ্ঞান শুনতে রাজি না, তুমি বরঞ্চ বাড়ি ফিরে যাও। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে আমি জানি যে তুমি আমার সাথে এখন বাড়ি ফেরার জন্য একদমই রাজি হবে না, কিন্তু একটা রিকোয়েস্ট আমি তোমাকে অন্তত করতে পারি যে চলো না তোমাকে বাড়ি অব্দি আমি ড্রপ করে দিই, কারণ এই অবস্থাতে তোমাকে আমি ফেলে রেখে মোটেও যাবো না। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে আমি নিজের মতো করে কোনো একটা পথ বেছে নিয়ে নিজের মতো করে চলে যাবো, কারণ জীবনে চলার পথটা যখন একাই বেছে নিয়েছি তাই একা তো আমাকে সবসময় চলতে হবে, সবসময় তো তুমি আমার পাশে থাকবে না। তখন অনির্বাণ বলতে থাকে তোমার পাশেই তো সবসময় আমি থাকতে চাই, কিন্তু তা সত্ত্বেও তুমি তো জেনে বুঝে আমাকে বারবার তোমার কাছ থেকে দূরে করে দাও, বলো আমি কি করবো রাই, এমন কি করলে তুমি আমার কাছাকাছি আসবে বলো? তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে যে সেই সকল দরজা আমি বন্ধ করে দিয়েছি অনেক আগেই অনির্বাণ, তাই সেই অবাঞ্ছিত কথাগুলো বলে এখন আর সময় লস করে কোনো লাভ নেই। তখন অনির্বাণ বলতে থাকে যে তার মানে তুমি আমার সাথে বাড়ি ফিরবে না? তখন রাই বলতে থাকে যে না, আমি আমার মতো করে বাড়ি ফিরে যাব, অনির্বাণ তুমি তোমার মতো করে চলে যাও। ওদিকে রাই এতবার জেদ করার শর্ত যখন অনির্বাণের কোনো কথাই না শুনে ঠিক সেই সময় অনির্বাণ জোর করে রাইকে গাড়িতে তুলে নিয়ে বলতে থাকে যে তোমাকে আমি যেটা বলবো এখন সেটাই করতে হবে, আর যেটা আমি বলছি তুমি সেটাই শুনতে হবে, তাই আর কোনো রকম কোনো কথা বলবে না, তুমি গাড়িতে বসো আমি তোমাকে ড্রপ করে দিব। ওদিকে অনির্বাণ রাই একে অপরের সাথে বাড়ি ফেরার পর না ওদিকে দূর থেকে নীলু দেখে ফেলে। নীলু বাড়ি ফেরা মাত্রই রাইকে বলতে থাকে যে কিরে দিদিভাই, তুই আমাদের সামনে অভিনয় তো করছিস না যে হয়তোবা তোর এবং অনির্বাণ দাদাভাইয়ের অনেক আগেই প্যাচ আপ হয়ে গেছে, কিন্তু তুই তাও আমাদের সকলের সহানুভূতি জোগানোর জন্য তুই হয়তো বা এরকম অভিনয় করছিস যে তুই অনির্বাণ দাদাভাইকে কোনো মতেই দু চোখে সহ্য করতে পারছিস না। তখন একথা বলা মাত্র নীলুকে রাই বলতে থাকে যে কেন তোর সন্দেহ হচ্ছে, আর যদি আমাদের দুজনের মধ্যে কোনো রকম কোনো পরস্পর সম্পর্ক থেকেও থাকে তাতে তোর কি নীলু? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।